অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারের সময়ে যারা অপরাধী এবং অপরাধী পুলিশ ইতিমধ্যে তাদেরকে গ্রেপ্তার করাইছে, অনেকে অনেকে পালায় গেছেন। আবার ওই ধরনের অপরাধ যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো পুলিশ করে, আমি মনে করি ফেসিবাদী স্বৈরাচারী হাসিনার সময়ে অপরাধ করলে যা না বেশি তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হয়েছে, এখন যদি কোনো পুলিশ সেই অপরাধ করে তার বিরুদ্ধে আরো বেশি শাস্তির ব্যবস্থা গ্রহণ করা দরকার। আমি এই সভা থেকে বলবো আমাদের শ্রমিক ভাইদের, আপনারা শান্ত থাকেন এবং যারা এই অপরাধটা করেছে, এই অপরাধ কিন্তু আমাদের যে ড্রাইভার উবার চালক সে করে নাই, এটা পরিষ্কার। কারণ সে কোনো অপরাধী না, তার নির্দিষ্ট একটা পেশা আছে, এই পেশা দিয়ে সে তার সংসার পরিচালনা করে। আর ওই তথাকথিত নায়িকা, তার পেশা কি এটা আমাদের খুঁজে দেখা দরকার। আমরা কোনো খারাপ ভাষায় মন্তব্য করতে চাই না, তবে শুধু এটুকু বলবো, যারা পুলিশের পোশাক পরে এখনো ওই পুলিশের দপ্তরে থানায় বসে ওই নায়িকার কথা শুনে আজকে একজন নিরহ নির্দোষ একজন উবার চালককে আজকে তার জীবনটা ধ্বংস করে দেওয়ার জন্য, ছিন্ন ভিন্ন করার জন্য আজকে তার বিরুদ্ধে মামলা দিয়ে জেলে নিয়েছে। তবে সে হয়তো ভেবেছে দুইটা, একটা হয়েছে যে সে একটা নায়িকা হিসাবে সবার মাঝে সে ভাইরাল হবে, এটা সুযোগ দেওয়া হবে না তাকে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই নায়িকা এর অভিযোগ যেটা সে থানায় করেছে, যদি এই অভিযোগ সত্য হয় তাহলে আমাদের যে রাইড চালক ড্রাইভার, তার অপরাধ আমরা মাথায় মেতে নিব। থামেন না ভাই, আপনি কিছু করছেন, ঠিক আছে ভাই, ভাই আমরাও দুঃখে আছি, রাখেন, হ্যাঁ রাখেন, আপনারা হইতে করেন না, বিএনপির না কোন সংগঠন আছেন আপনারাও থাকেন। আমাদের এই ড্রাইভারদের যদি এখন ড্রাইভারদের অন্যায় করে তাদের উপর জেলে নেওয়া হয়েছে, আমি মনে করি এটা স্বৈরাচারী সে হাসিনার আমলের যে পুলিশ অফিসার এই কাজ করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি, পুলিশের আইজি মহোদয় উনি বলেছেন কয়েকদিন আগে সাক্ষাৎকারে, যদি কেউ কোনো পুলিশ কর্মকর্তা জনগণের উপরে অন্যায় আচরণ করে, আইনের অপপ্রয়োগ করে, তার নাম, ঠিকানা, পুলিশের নাম আইজির অফিসে দেওয়ার জন্য বলেছে। এই কি হয়েছে ভাই? দিতে বলেছে। আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। আপনারা আজকেই একটা দরখাস্ত লেখে এবং এই মামলার কপি দিয়ে জরুরি ভাবে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিআইজি এবং না এই ঢাকার যে পুলিশ কর্মকর্তা আছেন তার কাছে আজকে জমা দিবেন। আমার মনে হচ্ছে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অশান্ত করার জন্য, এই সরকারকে দোষারোপ করার জন্য ওই পুলিশ চক্রটি এখনো ঘাপটি মেরে বসে আছে। তার ভিতরে কঠোরভাবে বলতে চাই, যদি আপনি ওই পুলিশ কর্মকর্তা এই অন্যায় ভাবে মিথ্যা অভিযোগ নিয়ে আমাদের এই শ্রমিক ভাইকে
শেখ হাসিনার যথাযথ বিচার করে যথাযথ আহ্বান জানাই।
আমাদের নেতৃবৃন্দকে বলবো, ব্যাপারটা সহজ ছোট আকারে দেখবেন না।
যেখানে মানুষের
এই ব্যাপারটার পিছনে এই অন্তর্বর্তী সরকারকে, তাকে এই অন্তর্বর্তী সরকারকে অস্থির করার জন্য সে একটা নীল নকশা তৈরি করেছে। এই সরকার আমাদের পক্ষে আছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের পক্ষে আছে, পুলিশের আইজি আমাদের পক্ষে আছে, পুলিশের বর্তমান নীতি এটা আমাদের পক্ষে আছে। কিন্তু এটাকে আজকে একটা পিছন থেকে ছুরিকাঘাত করার জন্য, ভারতের নীল নকশা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। সেখানে এই পুলিশের সাথে ভারতের গোয়েন্দা সংস্থার সাথে কোনো গোপন সম্পর্ক আছে কিনা এটাও তদন্ত করে দেখতে হবে। সেখানে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। আজকের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে যারা গোয়েন্দা সংস্থা আছেন, পুলিশের লোক আছেন, আপনারা এই ব্যাপারটা নোট করে নেন যে আসলে এই ধরনের লোক আজকে একটা উস্কানি দিয়ে আমাদের ড্রাইভারকে যদি রাস্তায় নামায় তাহলে এটা একটা গভীর চক্রান্ত করতেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখানে ওই তথাকথিত নায়িকা, তার যার নাম কেউ জানে না, তার বিচারের আগে যে এই।